সকলকে স্বাগত আমাদের P Coaching Center-এ। তো P Coaching Center আমাদের ইউটিউব চ্যানেল, তোমরা হয়তো সকলে এখনও আপাতত ক্লাস করছো যে বিহার স্টেট, বিহারের যে Bpsc tre 4 এবং তার সাথে হচ্ছে কি যে SLST আমাদের পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গল SLST যদি বার হয় কোনো দিন, তো তার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের যে সেশন চলছে অলরেডি ব্যাকরণগত যে সেশন, সেই সেশন আমরা অলরেডি শুরু করেছি। আমাদের অলরেডি 4টা ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেই 4টা ক্লাসে আমাদের ব্যাকরণগত যে আলোচনা সেটা দুটো পার্টে আমরা ভাগ করেছিলাম, বা দুটো পার্টে আমরা বা দুটো ভিডিওর মাধ্যমে কিন্তু সেই সম্পূর্ণ ব্যাকরণগত যে আলোচনা প্রাথমিক দিকটা, সেদিকটা আমরা সম্পূর্ণরূপে কিন্তু আমরা আলোচনা করেছি। এবং তারপর হচ্ছে কি ভাষা এবং উপভাষার কো আমরা দুটো পার্টে ভাগ করেছি, বা দুটো ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা কিন্তু আমরা করেছি। তো আমি পরের দিন জানিয়েছিলাম যে পরবর্তী যেটা আমাদের আলোচনা বিষয় হবে সেটা হচ্ছে কি ধ্বনি ও বর্ণের যে প্রকরণ, যেটা হচ্ছে বামনদেবের যে ব্যাকরণ বইটা আছে সেই ব্যাকরণ অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের আলোচনা হচ্ছে। তো কিছু কথা বলার আগে তোমাদের একটা বলে রাখি বিষয় যে তোমরা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল Subscribe করে দিও এবং আমার সঙ্গে আমাদের সাথে থেকো। আশা করছি সকলের এই ব্যাকরণগত ক্লাস করে সকলের আশা করছি উপকার বলেই মনে হবে। এবং কোনো বিষয় কোনো কিছু যদি ডাউট থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন হতে পারো। তো আজকের যে ক্লাস, সেই ক্লাস হচ্ছে আমাদের কি ধ্বনির ও বর্ণের প্রকরণ। তো অনেকের মধ্যে আর একটা কোশ্চেন ছিল যে বিহার স্টেটের রেজাল্ট বা অ্যান্সার কি কখন প্রকাশিত হতে পারে। তো এখনও তোমরা মিনিমাম 10 থেকে 12 দিনের মতন কিন্তু এখন পর্যন্ত তোমরা অপেক্ষা করতে পারো। কারণ একটা ওনারা বলেছিল যে যেটা আর কি বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে 20 জুলাইয়ের পর কিন্তু আমাদের যে Bpsc tre 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হতে পারে। তো সেটা দেখার বিষয় এখনও পর্যন্ত, যেহেতু আমাদের হাতে অলরেডি 11 দিন মতন সময় আছে, দেখা যাক কী হয়। এবং পরীক্ষার ডেট কিন্তু বলা আছে যে ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু হবে 24 আগস্ট। তবে এইটা কি আদৌ সম্ভব হয় কি না হয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এই ভিডিওতে বলে দিচ্ছি যারা TRE 3-র জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, আজকে থেকে শুরু হয়েছে। তোমরা নিজেদের নিজেদের ছবি, পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে, নিজেদের যে ড্যাশবোর্ড আছে সেখানে গিয়ে আপলোড করতে হবে, তারপর কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো আজকের যে ক্লাস সেটা বললাম যে ধ্বনি এবং বর্ণের যে প্রকরণ, সে প্রকরণগত ক্লাস। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের যে ক্লাস সেই ক্লাস আমরা শুরু করছি। তো আমাদের টপিক, সেই টপিক অলরেডি বলে দিলাম যে বর্ণ ধ্বনির যে প্রকরণ, সে প্রকরণগত আমাদের আজকের আলোচনা। তো প্রথমে হচ্ছে আমাদের যে ধ্বনি। ধ্বনি কি? ধ্বনি আমরা কি জানি যে বাকযন্ত্র থেকে যে সকল আওয়াজ বার হয় সেটা হচ্ছে কি ধ্বনি। তো এখানে যেটা আমরা দিয়েছি, যেটা একটা দিই বলছে কি ধ্বনি, ধ্বনি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কি শব্দ বা আওয়াজ। আমি একটু আগে বললাম যে বাকযন্ত্র থেকে যে সকল শব্দ বা আওয়াজ বার হয় তাকে আমরা বলি ধ্বনি। ধ্বনি শব্দের আবিধানিক অর্থ কি? শব্দ বা আওয়াজ, শব্দ বা আওয়াজ। পরবর্তী কি যে ধ্বনি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ধ্বনি শব্দের যে ব্যুৎপত্তিগত অর্থ, সেই ধ্বনি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে কি ধন যুক্ত ই, তাহলে ধনযুক্ত ই ধ্বনি। পরবর্তীতে কি ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে কি ফুসফুস। অবশ্যই ধ্বনি যখন উচ্চারণ করা হয় কোথা থেকে না ফুসফুস থেকে কিন্তু উচ্চারণ করা হয়। পরবর্তী কি হচ্ছে ধ্বনির সংজ্ঞা কি বলেছে? মানুষ কথা বলার সময় বাকযন্ত্রের সাহায্যে মুখগহ্বর থেকে যে শব্দ বা আওয়াজ উচ্চারণ করে, তাহলে মানুষ যখন কথা বলার সময় যে বাকযন্ত্রের সাহায্যে মুখগহ্বর থেকে যে সব শব্দ আওয়াজ উচ্চারণ করে তাকে আমরা ধ্বনি বলছি। অবশ্যই ধ্বনি সম্পর্কে বা বর্ণ সম্পর্কে অবশ্যই কারো ধারণা নয় নেই এমন কোনো কারো কাছে আশা করছি এটা অসুবিধা হবে না। তো ধ্বনি সম্পর্কে এবং বর্ণ সম্পর্কে সকলেরই জানা আছে, তা সত্ত্বেও ক্লাসটা আমরা করাচ্ছি কারণ আমরা বলেইছিলাম যে আমরা ব্যাকরণের একদম ভেতর থেকে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আলোচনা করব, তার জন্য আমরা সব কিছু আমাদেরকে পড়তে হবে। তাহলে ধ্বনি কাকে বলছি আমরা? যে মানুষের কথা বলার সময় বাকযন্ত্রের সাহায্যে মুখগহ্বর থেকে যে শব্দ বা আওয়াজ উচ্চারণ করা হয় তাকে বলছি আমরা ধ্বনি। ক্লিয়ার? পরবর্তী কি আসছে যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক। তাহলে এখানে একটা কোশ্চেন আসতে পারে যে ভাষার ক্ষুদ্রতম এককের নাম কি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে কি আমাদের ধ্বনি। ঠিক আছে। বাংলা ভাষায় মূলধ্বনি বা মৌলিক ধ্বনি হচ্ছে 37টি। তাহলে বাংলা ভাষায় মূল ধ্বনি বা মৌলিক ধ্বনি হচ্ছে কটা? 37টা। ঠিক আছে, 37টি। তাহলে এই যে ভাগগুলো আছে এই ভাগগুলো একটু দেখার মতন বিষয়, যেটা হচ্ছে কি আমাদের যে ধ্বনি যে ভাগ করা হয়েছে, ধ্বনি যেটা হচ্ছে ধ্বনি স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি হচ্ছে 7টি আছে আর ব্যঞ্জনধ্বনি আছে 30টি। 7টি কী কী স্বরধ্বনি আমাদের? অ, আ, রস্যই, রস্য, এ, ও আর এ। তাহলে এইখানে একটা কোশ্চেন আসতে পারে যে ধ্বনি স্বরধ্বনি হচ্ছে কয় প্রকার? স্বরধ্বনি হচ্ছে 7 প্রকার। কী কী? অ, আ, রস্যই, রস্য, এ, অ আর এ। কিন্তু যদি আমরা বর্ণ যখন আলোচনা করব তখন কিন্তু বর্ণ দিক থেকে আরও অন্যরকম আছে, বা স্বরবর্ণ হচ্ছে আরও অন্যরকম ও অন্য প্রকার, বা আরও 4 রকমের স্বরবর্ণ আছে। তো সেটা পরবর্তী স্লাইডে আমরা যাচ্ছি। আর ব্যঞ্জনধ্বনি বলা হয় 30টা। ব্যঞ্জনধ্বনি 30টা কী কী? ব্যঞ্জনধ্বনি 30টা এখানে লেখা আছে আমাদের যে ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গজ, ঝ, ট, ঠ, ড, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, র, ল, অড়, ঢাসু, নড়, অন্ত, তালবস্য, দন্তেশ্বর, অন্ত, হ। তাহলে এই হচ্ছে কি, তাহলে আমরা কি জানতে পারলাম যে ধ্বনি হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি হচ্ছে 7টি আর ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি। মৌলিক ধ্বনি বা ভাষার হচ্ছে মূল ধ্বনি হচ্ছে 37টি, ধ্বনি হচ্ছে ভাষার হচ্ছে ক্ষুদ্রতম একক। তাহলে আশা করছি এখানে সবারই আশা করছি পরিষ্কার বিষয়টা হয়েছে।
পরবর্তী যেটা বলা হয়েছে, যেটা প্রথম পরিচ্ছেদ, আমাদের প্রথম পরিচ্ছেদ কি? প্রথম পরিচ্ছেদ হচ্ছে আমাদের বর্ণের শ্রেণীবিভাগ। বর্ণের শ্রেণীবিভাগ কি বলা আছে? প্রথমে বর্ণ। বর্ণ সম্পর্কে আমরা কি আলোচনা করছি না, বর্ণ হচ্ছে কি ধ্বনির একটা লিখিত রূপ হচ্ছে বলছে বর্ণ। ধ্বনির লিখিত রূপ কি? বর্ণ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বর্ণকে একটা সংজ্ঞা দিয়েছেন, যেটা কি বলা হয়েছে যে লিখন কার্যে যে সমস্ত চিহ্ন দ্বারা ধ্বনিকে নির্দেশ করা হয় তাকে বলা হচ্ছে কি বর্ণ। উপাধ্যায় লিখন কার্যে যে সমস্ত চিহ্ন দ্বারা ধ্বনিকে নির্দেশ করা হয় তাকে বলা হচ্ছে কি বর্ণ। তারপর কি বলা হচ্ছে যে মোট বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। তাহলে আমরা কিন্তু জেনেছিলাম যে ধ্বনি ছিল মোট ছিল 37টি, তাহলে ধ্বনি ছিল মোট 37টি, ধ্বনিতে ছিল মোট 37টি ছিল। কিন্তু ব্যাকরণগত বা মোট বর্ণের যে সংখ্যা হচ্ছে, মোট বর্ণের সংখ্যা হচ্ছে আমাদের কটা? 50টি। এর 50টি বর্ণকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটা স্বরবর্ণ এবং একটা হচ্ছে কি ব্যঞ্জনবর্ণ। তাহলে স্বরবর্ণ হচ্ছে কটা আছে? স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জনবর্ণ আছে কটা? 39টি। তাহলে স্বরবর্ণ 11টি কী কী? ন অ আ রস্যই দীর্ঘ রস্যৌ দীর্ঘ রি এ ঐ ঔ ঔ। আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টি। ব্যঞ্জনবর্ণ 39টি মনে রাখার একটা শর্ট যে পদ্ধতি সেটা বলেছি যে পাঁচটি বর্গ, যে পাঁচটি বর্গে আছে কি পাঁচটি করে বর্ণ আছে, টোটাল হচ্ছে 25টি বর্ণ। এবং তার সাথে তিন সহ, মানে তিন সহ বলতে কি দন্তেস্ব হচ্ছে তালেবস্য, পেটকাটা মধ্যন্য দন্তেস্ব, তার সাথে হ, তারপর হচ্ছে অন্তস্থ জ র ল অড় ঢাইশূন্য অন্তস্থ অনুস্বার বিসর্গ এবং চন্দ্রবিন্দু। তাহলে টোটাল হচ্ছে আমাদের মোট 50টি আমাদের বর্ণ আছে। তবে একটা মজার বিষয় একটু পর আলোচনা হচ্ছে। তো বর্ণ সম্পর্কে আমরা জানতে পারলাম যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় যেটা বলেছে যে লিখন কার্যে যে সমস্ত চিহ্ন দ্বারা ধ্বনিকে নির্দেশ করা হয় তাকে বলা হচ্ছে কি বর্ণ। ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ। মোট বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। বর্ণকে আবার দুটি ভাগে ভাগ করেছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জনবর্ণ আছে 39টি। এবার আসছে কি বর্ণের ধরন। বর্ণের ধরনটা কি কি? না, বর্ণের ধরন হচ্ছে আর বর্ণের সংক্ষিপ্ত রূপ। যে বর্ণের ধরন হচ্ছে মাত্রা, মাত্রা অনুসারে বর্ণকে ভাগ করা হচ্ছে, যেটা হচ্ছে কি পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। তাহলে পূর্ণমাত্রা স্বরবর্ণে আছে কটা? 6টি। কি কি? অ আ রস্যই দীর্ঘ রস্যৌ দীর্ঘ। এবং অর্ধমাত্রা আছে স্বরবর্ণ আছে একটি, সেটা হচ্ছে রি। মাত্রাহীন আছে 4টি, এ ঐ ঔ ও। তাহলে টোটাল যদি বলা হয় যে স্বরবর্ণে পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে 6টা, অর্ধমাত্রা হচ্ছে একটি, আর মাত্রাহীন হচ্ছে কটা? 4টি। এবার হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণে পূর্ণমাত্রা হচ্ছে 26টি, পূর্ণমাত্রা হচ্ছে ওটা 26টি এবং অর্ধমাত্রা হচ্ছে 7টি আর মাত্রাহীন হচ্ছে 6টি। তাহলে আমরা বর্ণের ধরন অনুসারে হচ্ছে মাত্রা হচ্ছে আবার তিন প্রকার, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। স্বরবর্ণের মাত্রার সংখ্যা 6টি, অর্ধমাত্রা হচ্ছে 1টি, মাত্রাহীন হচ্ছে 4টি। আর ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা হচ্ছে 26টি, অর্ধমাত্রা হচ্ছে 7টি, মাত্রাহীন হচ্ছে 6টি। তারপর হচ্ছে বর্ণের সংক্ষিপ্ত রূপ। এর বর্ণের সংক্ষিপ্ত রূপকে ভাগ করা হয়েছে, যেটা স্বরবর্ণকে ভাগ করা হয়েছে এবং ব্যঞ্জন বর্ণকে। তাহলে সংজ্ঞা অনুসারে যদি দেখি আমরা লক্ষ্য করি তো কি বলা হয়েছে, তো সেখানে বলা হয়েছে কি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। তাহলে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলছি, কার বলছি। তাহলে এর যে সংখ্যা আছে, কারের যে সংখ্যা সেটা হচ্ছে 10টা। এবং ফলা হচ্ছে কি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা, সংখ্যা হচ্ছে 6টি। বিবরণ কি কি বলা হয়েছে, যে সকল কারগুলো আছে যেটা হচ্ছে আ, রস্যই, দীর্ঘইকার, রস্যৌকার, দীর্ঘকার, একার, ঐকার, ঔকার এবং ঔকার। আর ফলাতে হচ্ছে কি মফলা, মফলা, দন্তনফলা, বফলা, অন্তস্থ ফলা, জ ফলা এবং রফলা এবং লফলা। তাহলে এই কতকগুলো আমাদের হচ্ছে কিন্তু ফলা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে বিবরণগত যদি করা হয় যে কার অনুসারে হচ্ছে কার বলা হচ্ছে কাকে, স্বরবর্ণকে, এবং ফলা বলা হচ্ছে ব্যঞ্জন বর্ণকে। কারের সংখ্যা হচ্ছে 10টি আর ফলার সংখ্যা হচ্ছে কি 6টি। এইবারে আমরা যেটা আর কি বলা হয়েছিল যে বামনদেবের যে সকল যে ব্যাকরণ বইটা আছে সেই ব্যাকরণগত দিক, সেই ব্যাকরণ বই অনুসারে আমরা বর্ণকে আরেকটা ভাগ লক্ষ্য করা যায়, সেটা কি কি আমরা কিন্তু যেটা জানতে পেলাম যে যে সকল ব্যাকরণগত বইয়ে কিন্তু দেওয়া আছে কি যে বর্ণ আছে 50টি, মোট বর্ণের সংখ্যা হচ্ছে গোটা 50টি। কিন্তু বামনদেবের যে বই আছে সেই বইয়ে কটি বর্ণ আছে সেই সম্পর্কে কিন্তু আমরা জানছি। তো প্রথম আমরা জানি যে বর্ণ সম্পর্কে যিনি যে ধারণা দিয়েছে সেটা কি বলতে চাইছে, ধ্বনি লিখিত রূপ বর্ণ, এটা আমরা আগেই জানলাম যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির দৃষ্টিগ্রাহ্য লিখিত রূপটিকে আমরা কি বলছি, বর্ণ। তাহলে ধ্বনি লিখিত রূপকে আমরা বর্ণ বলছি, অথবা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির সৃষ্টিগ্রাহ্য লিখিত রূপটিকে বলছি আমরা বর্ণ। এইখানে দেখা হয়েছে যে বাংলা ভাষায় মোট 47টি বর্ণ আছে। তাহলে আমি একটু আগে বললাম যে বামনদেবের যে ব্যাকরণ বই আছে সেই ব্যাকরণ বইয়ে কিন্তু মোট 47টি কিন্তু বর্ণের সংখ্যা কিন্তু মোট 47টি বর্ণই কিন্তু দেওয়া আছে। এই বর্ণগুলির সমষ্টিকে আমরা একসাথে বলছি বর্ণমালা। তাহলে বাংলা ভাষায় মোট যদি বামনদেবের যে ব্যাকরণ বই লক্ষ্য করি তো সেখানে দেওয়া আছে 47টি বর্ণ আছে, এবং যে সকল অন্যান্য যে সকল ব্যাকরণ বই আছে সেই ব্যাকরণ বই দিয়েছে বর্ণের সংখ্যা দিয়েছে 50টি। তবে এই বিষয়টা আমরা পরবর্তী যে ক্লাস সেই ক্লাসেও কিন্তু আমরা আলোচনা করব যে কেন 47টি হচ্ছে বা কেন 50টি বর্ণ হচ্ছে সেই সম্পর্কে আমরা সম্পূর্ণ একটা পরিষ্কার নিয়ে আসব। তারপরে যেটা পয়েন্ট বলা হয়েছে যে কি, যে বাংলা বর্ণমালায় দুই ভাগে বিভক্ত, সেটা আমরা একটু আগেই বললাম যে বাংলা বর্ণমালা দুই ভাগে বিভক্ত, স্বরবর্ণ, একটা হচ্ছে কি ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ। তাহলে প্রথম হচ্ছে আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে কি স্বরবর্ণ। তো স্বরবর্ণ যেটা বলা হয়েছে যে স্বরবর্ণ আমরা কাকে বলছি না, যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হয় এবং অন্য বর্ণের উচ্চারণে সাহায্য করে সেই সকল বর্ণকে আমরা বলছি স্বরবর্ণ। তাহলে যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হয় এবং অন্য বর্ণের উচ্চারণে সাহায্য করে সেই বর্ণকে বলছি আমরা, সেই বর্ণকে স্বরবর্ণ বলছি। বাংলা ভাষায় 12টি বলছে স্বরবর্ণ আছে। বাংলা ভাষায় 12টি স্বরবর্ণ আছে। কি কি? অ, আ, রস্য দীর্ঘ, রস্য দীর্ঘ, এ, ঐ, এ, এ, এটা একটা বাড়তি করা গেছে, এ, ঐ, রি, রি, এ, ঐ, ও, ও, এটা কি করা গেছে, এই সরি সরি, এইখানে অনেকগুলো করা গেছে, এইটা বাড়তি করা গেছে, যাই হোক এই একটু মিস্টেক হয়ে গেছে। অ, আ, রস্য দীর্ঘই, রস্য দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ও, 12টি। ইহাদের মধ্যে যেটা বিষয়, যেটা এই যে লিকার, এই লিকারের কিন্তু বাংলায় কিন্তু প্রয়োগ নেই। তাহলে আমরা যদি লক্ষ্য করি তাহলে স্বরবর্ণ সংখ্যা দাঁড়াচ্ছে, যদি এই লিকারটা যদি বাদ দিই তাহলে স্বরবর্ণ সংখ্যা দাঁড়াচ্ছে আমাদের 11টি। ঠিক আছে, 11টি আমাদের স্বরবর্ণ দাঁড়াচ্ছে। এইবারে উচ্চারণের সময়ের তারতম্য অনুসারে, তাহলে উচ্চারণের তারতম্য অনুসারে স্বরবর্ণকে আবার বলছে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে হ্রস্বস্বর এবং একটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে এইখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এই জায়গাটা যেটা বলতে চাইছি কিটা, এই জায়গাটা, এখানে একটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে যে উচ্চারণগত দিক থেকে বা উচ্চারণগত তারতম্য অনুসারে, উচ্চারণের সময়ের তারতম্য অনুসারে, তাহলে উচ্চারণের যে সময়ের তারতম্য অনুসারে স্বরবর্ণকে কয় ভাগে ভাগ করে? দুই ভাগে, হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। হ্রস্বস্বর আমরা কাকে বলছি? হ্রস্বস্বর বলছি আমরা এই চারটি বর্ণকে। কি কি? অ, রস্যই, দীর্ঘ উ এবং রি। এই চারটি উচ্চারণের কম সময় লাগে বলে এদেরকে আমরা হ্রস্বস্বর বলছি। তাহলে হ্রস্বস্বর কোনগুলো হচ্ছে? অ, রস্যই, রস্য এবং রি। এই চারটি বর্ণের কম সময় লাগে বলে এদেরকে আমরা হ্রস্বস্বর বলছি। পরবর্তীতে আমাদের সংস্কৃত মতে হ্রস্বস্বরের মাত্রা সংখ্যা হচ্ছে কটা? একটা। তাহলে হ্রস্বস্বরের মাত্রা সংখ্যা কটি? একটি। এইখানে প্রশ্ন আসতে পারে যে সংস্কৃত মতে হ্রস্বস্বরের মাত্রা সংখ্যা হচ্ছে কটা আমাদের? একটি। পরবর্তী দীর্ঘস্বর। দীর্ঘস্বর তো তার উল্টাটা। তাহলে আমাদের এখানে যদি চারটে 11টা যদি চারটা চলে যায় তাহলে পড়ে থাকছে কটা? সাতটি। তাহলে এই বাকি যে সাতটি থাকছে সেই সাতটি হচ্ছে কিন্তু আমাদের দীর্ঘস্বর। দীর্ঘস্বর কোনগুলো? ন, আ, দীর্ঘই, দীর্ঘ উ, এ, ঐ, ঔ, ও এই সাতটি বর্ণের উচ্চারণের বেশি সময় লাগে বলে, এই সাতটি বর্ণের উচ্চারণের সময় বেশি সময় লাগে বলে এদের দীর্ঘস্বর বলা হয়। হ্রস্ব মানে কম, দীর্ঘ মানে হচ্ছে বেশি। তাহলে সাত নাম অনুসারে কিন্তু আমরা বুঝতে পারছি যে উচ্চারণের সময় অনুসারে কিন্তু বুঝতে পারছি যে হ্রস্ব মানে হর্ষ, হর্ষ মানে হ্রাস পাওয়া, দীর্ঘ মানে কি বৃদ্ধি পাওয়া। তাহলে যখন আমাদের কম সময় লাগবে তখন সেটা হচ্ছে হ্রস্বস্বর, এবং যদি বেশি সময় লাগে সেটা হচ্ছে আমাদের দীর্ঘস্বর। সংস্কৃত মতে হ্রস্বস্বরের মাত্রার সংখ্যা হচ্ছে দুটো, ঠিক আছে। যেটা হচ্ছে লাস্ট, যেটা হচ্ছে সংস্কৃতের অনুকরণে দীর্ঘস্বরগুলির উচ্চারণ দীর্ঘ করলে হাস্যাস্পদ হতে হয়। কি বললাম? যে সংস্কৃতের অনুকরণে এই দীর্ঘস্বরগুলি উচ্চারণ দীর্ঘ করলে হাস্যাস্পদ হতে হয়, এবং তবে গদ্যে জোর দিবার জন্য এবং মাঝে মাঝে কবিতাতে এদের উচ্চারণ দীর্ঘ হয়। তাহলে কিসে সবথেকে বেশি ব্যবহৃত হচ্ছে আমাদের? যে মাঝে মাঝে বলছে জোর, তবে গদ্যে জোর দেওয়ার জন্য এবং মাঝে মাঝে কবিতাতে এদের উচ্চারণ কিন্তু দীর্ঘ হয়। তাহলে আজকের যে আলোচনা ছিল সেই আলোচনা কিন্তু আমাদের এখানেই শেষ করছি।